আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে কোনো রোজা নাই ঠিক না বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলাতে রাখে তারপরে বিষ্ণু ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড ঈদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণু ইসলাম বলেছেন সুম্মা রমা মনসমা রা সুমা আত্মাল কানা কা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো এগুলো হচ্ছে রোজা রোজা তারপর প্রথম দিন বিশ্বনবী রাখতে বৃহস্পতি বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক আল্লাহ লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসু আছে। তা দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরমও রাখবো কিন্তু এর পরের বছর বিষ্ণুবীকে তুলে নিল কে বিষ্ণুবি রাখতে পারে নাই কিন্তু বিষ্ণনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুননাথ আমরা শুননা বলতে বিষ্ণনবীর কথাগুলোকে বুঝি না বিষ্ণনবীর কথাগুলা শুননাথ বিষ্ণনবীর আদেশগুলা শুননাথ বিষ্ণনবীর নিষেধ গুলা সুননাথ সাকানা তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুননাথ বিষ্ণনবী যে ঘুমাতেন ওইটাও সুননাথ আল্লাহ বিষ্ণু নবীর সুন্নার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুননা আমল করলে বেদাত বিদুরিত হবে আল্লাহ সহি বিষ্ণু সাহেব ইসলাম সোমবারের রোজা রাখতেন সুইলা আন ইয়াউমিল ইসনাইন বিষ্ণনবীকে জিজ্ঞেস করা হলো নবী আপনি সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু নবী আমি এই দিনে জন্মগ্রহণ করেছি তাই সুক্রিয়া স্বরূপ আমি রোজা রাখি হান্লা পড়েন এই জন্য বিষ্ণু সাহেব ইসলাম ওনার জন্মদিবসটাকে উদযাপন করতেন সুক্রিয়ার মাধ্যমে রোজা রাখার মাধ্যমে এজন্য জন্য বিষ্ণু নবী ইসলামের জন্মদিবস অনুযায়ী যদি আপনারা ওই দিন অনুযায়ী কোনো আলোচনা প্রোগ্রাম করেন খুব ভালো আর সেলিব্রেট করলে রোজা রেখে সেলিব্রেট করবেন যে আমরা বিশ্বনবীকে পেয়েছি বিশ্বনবী এমন নবী নবীকে বাদ দিলে যায় না বাদ দিলে হাদিস বোঝা যায় না জেনবীকে বাদ দিলে হজ বোঝা যায় না জেনবীকে বাদ দিলে ইসলাম বোঝা যায় না আল্লাহ তখন ফের জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আবজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় খায় না না কেন ওরা যে আল্লাহ আপনার তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরস্তরা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জাহনাম জান্নাম না দেখে আমারে তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব ওদু আল্লাহ ওয়ান তু মু কেনুন আবিল এই জাবা এমনভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত আল্লাহ তোমার কথা শুনছেন তিনি তোমাকে দিবেন ঠিক না চাওয়ার মতো চাইতে জানলে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়া কবুল করে কে